কয়েকদিন আগে গেছিলাম তারাপীঠে, আর এখন তো তোমরা জানোই যে কোথাও গেলে বা ভালো কিছু করলে তোমাদের সাথে শেয়ার না করলে মনটা ভীষণ খারাপ করে। তো এই যে টোটোতে চেপে নিয়েছি সকাল সাতটার দিকে, তারপরে চলে এলাম সোজা কাশিমবাজার স্টেশনে। এসেই শুনছি নাকি ট্রেন বলে ছেড়ে দিয়েছে, মাথা খারাপ।
ফাইনালি ট্রেনে উঠতে পেরেছি। এমন টাইমে পৌঁছেছে, মানে আটটায় ট্রেন, আর ট্রেনটা ছেড়ে দিয়েছিল। তো আমাদের হাত দেখানোতে ট্রেনটা থামিয়ে এই যে উঠে পড়েছি। তো আমরা এখন কাশিমবাজার স্টেশন থেকে এবার যাচ্ছি কিন্তু আজিমগঞ্জ স্টেশন, সেখান থেকে একদম তারাপীঠের আমরা ট্রেন ধরবো। তো চলো দেখতে থাকো। আর দেখো ট্রেন কিন্তু পুরো ফাঁকা, একদম পুরো ফাঁকা ট্রেন, মনে হচ্ছে না আমাদেরই ট্রেন, না কেউ নেই। তো আমরা তারাপীঠে কিন্তু দুটো ফ্যামিলি মিলে যাচ্ছি। তো আর যারা যাচ্ছে তারা কিন্তু আগেই পৌঁছে গেছে এবং ট্রেনে ওরা ঠিক টাইমে উঠে পড়েছে, কিন্তু আমরাই করে গেছি লেট। তো যাই হোক, ওদের সঙ্গে এখনো আমাদের দেখা হয়নি। তো ট্রেন থেকে নেমে একদম আমাদের আজিমগঞ্জ স্টেশনে কিন্তু ওদের সাথে দেখা হবে। একই ট্রেনে আছি কিন্তু দেখা হচ্ছে না।
আমার ট্রেনে করে যেতে ভীষণ ভালো লাগে, আর সবথেকে বেশি ভালো লাগে এইভাবে জানালার ধারে বসে প্রাকৃতিকের এই সুন্দর দৃশ্য দেখতে। সত্যি কী ভালো লাগে। আমি জানি তোমাদেরও অনেকেরই এই ভালো লাগাটা লাগবে। তো পার হয়ে গেলাম দেখো গঙ্গা, আর বুঝতেই পারছো সকালে আর কুয়াশায় চারিদিক কিন্তু একদম ভরা। তো যাই হোক, আমরা কিন্তু এবার পৌঁছে গেলাম আজিমগঞ্জ স্টেশনে। তো সেখানে এসেই
এতক্ষণে দেখা হলো।
কতক্ষণ পর কিন্তু আমাদের মোটামুটি দেখা হয়ে গেল, খুব খুশি আমরা। আর বাইরের দৃশ্যটা একবার দেখো কত ভালো লাগছে। যেহেতু এখন সরিষার সময়, মানে চারিদিক শুধু সরিষার ফুল, মানে পুরো হলুদ হয়ে আছে। এইদিকে দেখো, মানে ট্রেনে উঠলে যেটা হয়, এত কিছু খাবার আসে, তার মধ্যে কিছু কিছু খাবার কিন্তু আমরা সবাই মিলে খেলাম। তারপরে আমরা পৌঁছে গেলাম এই যে রামপুরহাট স্টেশনে। এখান থেকে আমরা এইবার সোজা কিন্তু অটো ধরবো। তো অটো স্ট্যান্ডে কিন্তু আমরা চলে এলাম। আর এইখানে কিন্তু প্রচুর প্রচুর অটো টোটো সব দাঁড়িয়ে রয়েছে। আর তোমাদের বলতেই ভুলে গেছি যে আমি কিন্তু এইবার তারাপীঠ ফার্স্ট টাইম আসছি। আমরা কিন্তু তারাপীঠ পৌঁছে গেছি, তোমরা সেটা দেখে বুঝতেই পারছো। তো আমাদের আগে থেকেই কিন্তু হোটেল বুক করা ছিল। তো আমরা এই যে কল্যাণী লজে কিন্তু পৌঁছে গেলাম। আর হ্যাঁ, আমি ভিডিওটা একদম ছোট্ট করে রাখলাম, পরের ভিডিও আসবে খুব তাড়াতাড়ি। এরপরে আমরা কোথায় কি করলাম। টাটা।